কিন্তু কিছুটা তো হওয়া উচিত, না হলে ওদের শিক্ষা হবে না, যার জন্য কিছুটা হওয়া দরকার। তো আমরা জানো আমরা এক্সম্যান, আমার ডাকলে ট্যাক করে চলে যাবো, কোনো টেনশন নেই। হ্যাঁ একদম সদাই খাড়া আর কি যাকে বলে। তো যাই হোক,
মানে পোকার উপদ্রবটা কম হয়েছে, উপদ্রবটা না কি বলে।
উপদ্রব।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে আড্ডা দিতে। এখন বাজে সকাল ঘড়িতে 6:30। আমি উঠেছি সকালবেলা 5টার সময়, আর কালকে রাত্রিবেলা ঘুমিয়েছিলাম তখন কটা, 11টা বাজে, তার বেশি রাত হয়নি। তো উঠে এখন রেডি ফেডি হয়ে আজকে অন্য কোনো কাজ নয়, সকালবেলা উঠে একটুখানি হাঁটাচলা করেছি, মানে আধা ঘন্টা মতো মর্নিং ওয়াক করেছিলাম। তারপর রেডি হয়ে ফ্রেশ হয়ে এখন বসবো আমি রেওয়াজ করতে। আজকে প্রথম কাজ আমার রেওয়াজ দিয়ে শুরু হবে, তার কারণ হচ্ছে আমাকে গান তুলতে হবে। তো সেই জন্যে আমি এখন রেডি রেওয়াজ করার জন্যে। এখন নিচে গিয়ে রেওয়াজ করতে বসবো। আমি কিন্তু এখন ছাদের উপর উঠে তোমার সঙ্গে কথা বলছি, তার একটাই কারণ, নিচে সব ঘুমাচ্ছে এখনও। গোপা ঘুমাচ্ছে, গৌরব ঘুমাচ্ছে। আর কালকে গোপাকে যখন রাত্রেবেলা দিয়ে মানে এই প্ল্যাটফর্মে ছাড়তে গেছিলাম, তখন আমার একটা বন্ধু এসছে, মানে আমার বন্ধুর মতোই আর কি, ওর সঙ্গে সম্পর্কটা আমার বন্ধুর মতো, কিন্তু আমার থেকে অনেক জুনিয়র, আমার ছোটো ভাই আর কি। তো ও একজন ভালো লিরিক্স রাইটার, খুব সুন্দর গান টান লেখে আর কি। ও অনেক ভালো ভালো হিট গান আছে লেখা। তো ও কালকে এসছে, অনেকদিন থেকে বলছিল যে দাদা যাবো যাবো, যাওয়া টাইম পাচ্ছি না। তো কালকে এসছে, ওকে সঙ্গে করে নিয়ে গোপাকে ছাড়তে গেছি, ছেড়ে ওকে নিয়ে বাইরে ঢুকেছি। ওর সঙ্গে তোমাদের এখনও সাক্ষাৎ করানো হয়নি, ও এখনও ঘুমাচ্ছে, ও এখন ঘুমাচ্ছে, গোপা ঘুমাচ্ছে, গৌরব সবাই ঘুমাচ্ছে এখন। তো আজকে আর কেউ ওঠেনি সকালবেলা, আমি একাই উঠেছি। তো আমি এখন রেয়াজ করবো। তো আমি এখন ছাদের মাথায় চলে এসেছি তোমার সঙ্গে কথা বলার জন্য, এই জন্যে, কারণ নিচে কথা বললে ওরা হয়তো ডিস্টার্ব হতে পারে। সব এখন দরজা জানলা বন্ধ করে দিয়ে সব ঘুমিয়ে ব্যস্ত একদম। আর ওই ভাইটা আবার সকালের দিকে চলে যাবে, মানে কেমন ওই 8টা 9টা হয়তো বাজবে। ব্রেকফাস্টটা করে ও আবার যাবে এখান থেকে গোবরডাঙ্গা, একটা বিয়ে আছে, ওই সেখানে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যাবে। তো এখন ঘুমাচ্ছে, এখন ডাকছি না, যাই হোক। তো উঠলে ওর সঙ্গে তোমাদের পরিচয় করে দেবো। আমি না ছাদে মানে অনেক মানে মাস পরে ছাদে উঠেছি, আমি সচরাচর ছাদে উঠি না। এই ড্রাগন গাছটা দেখো, তোমাদের আগের অনেক ব্লগে দেখিয়েছি, কিন্তু এখন দেখো কি অবস্থা, যত্ন করা হয় না একদম। বাবা এত ফুল এসছে, এটা দেখছি আবার, এই দেখো একটা ফুল চলে এসছে। এত সুন্দর ফল দেয় গাছটা, কিন্তু আমি ওকে উপযুক্তভাবে যত্ন করতে পারছি না। ঘাস হয়ে কি হয়েছে দেখো গোড়াটা, কাটা গাছ না, ভিতরে হাত ঢোকানো যায় না। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে ছাদের মাথায় একে রাখার মানে কারণে আমি একে যত্ন করতে পারছি না। ও ছাদে ওঠাও হয় না, এর দিকে খেয়াল করা হয় না। সব গাছগুলো আমি টাইম টু টাইম সব কিছু করি, কিন্তু এর খেয়ালটা করা হয় না, শুধু ছাদে ওঠার কারণে। এখন সকালটা দেখো বন্ধুরা, কেউ বলবে না এখন 6:30 বাজে, রোদ একদম ঝলমল করছে চারিদিকে। তো আর দেরি নয়, ওরা উঠতে উঠতে আমি একটু রাস্তা সেরে নিই।
কালকে রাত্রেবেলা ওই ভাইটা এসছে, যার জন্যে গোপা এখানে ঘুমাচ্ছে। গোপাল গৌরব আমার স্টুডিওর মধ্যে ঘুমাচ্ছে। মানে গরম পড়েছে না, ওকে ভেবেছিলাম এখানটায় দেবো, গৌরবের ঘরটা, এটা গৌরবের রুম, এখানে ঘুমাতে দেবো ভেবেছিলাম। গৌরব বলছে না ওখানে একা একা দেওয়ার দরকার নেই, ওখানে প্রচণ্ড গরম আছে, তুমি ওকে নিয়ে নিচে থাকো আর আমি আর ছেলে যাই স্টুডিওর মধ্যে। সেইভাবে ওরা ঘুমাচ্ছে, ও আর ছেলে স্টুডিও ঘুমাচ্ছে আর ও নিচে এখনও ঘুমাচ্ছে। আমি উঠে চলে এসেছি। এই যে হারমোনিয়াম রেডি, এখন আমি একটু রেয়াজ করতে পারবো বন্ধুরা। রেয়াজ করে উঠে ততক্ষণে হয়তো গোপা উঠে যাবে, তারপরে খাওয়া দাওয়া ব্রেকফাস্ট কী হবে না হবে তখন ডিসিশন করা হবে আর কি। তখন তার মধ্যে বন্ধুটা উঠে যাবে, তারপরে তোমার সঙ্গে অবশ্যই কন্টিনিউ করবো। এখন একটু রেয়াজ করে নিই, একটা গান তুলতে হবে আমাকে। এই যে গোপা এখন কিছুক্ষণ আগে উঠে ফ্রেশ হয়ে এখন খাওয়ার ব্রেকফাস্টের আয়োজন চলছে আমাদের। দেখো
এছাড়া আর কাজ কি? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
আজকে ব্রেকফাস্ট কী হচ্ছে।
কালকে রাত্রে আমি পড়াতে গেছি, গ্যাসটা কম করে দাও না, জলটা শুকিয়ে।
আর এই দেখো, এই যে আমি এখন চা বানাচ্ছি বন্ধুরা, গোপা টাইম নেই, আমার বানাতে হচ্ছে চা। আমার যে বন্ধুটা এসছে, আমি তো সকালে চা খেয়ে রেয়াজ করলাম, তো বন্ধুটা এখন উঠেছে, উঠে এখন বলছে চা খাবে। যেহেতু ও ব্যস্ত আছে, আমি চাটা আমি বসালাম। এই জল গরম হয়ে গেছে, এখন চাটা দিলেই চাটা হয়ে যাবে।
কালকে রাত্রে আমি গৌরবকে নিয়ে পড়াতে গেছি, এসে দেখি বাবু ভাত বসিয়েছে, হাঁড়ির তুলনায় চাল বেশি, কুকারের তুলনায় ডাল বেশি, সব বেশি বেশি। রাত্রেবেলা সেরকম কেউ খায়নি, তার জন্য সেই ভাতটা বেঁচে গেছে। এখন কি করব, সেই জন্য ভাতটা ভেজে দিচ্ছি। গাজর, বিনস, আলু, ডিম, পেঁয়াজ সবকিছু দিয়ে ফ্রাই করে দেবো, ওইটাই সকালের ব্রেকফাস্ট।
তারপরে ভাত ফ্রাই, রাত্রের ভাতটাকে ফ্রাই করে সবজি ফবজি দিয়ে ফ্রাই করে ফ্রাইড রাইসের মতো আর কি ব্যাপারটা, ওইটা এখন খাওয়া হবে ব্রেকফাস্ট। তারপরে দুপুরে কি হবে না হবে এখনও ডিসিশন হয়নি আমাদের। তো চাটা একটু বানিয়ে চাটা খাই। আমরা গান নিয়ে বসছি, বন্ধুটাও গান নিয়ে বসছে, মানে আমার সঙ্গে বসেছে আর কি গান নিয়ে। ওই দুজনে গান নিয়ে একটু আড্ডা মারছি আর কি।
বাইতে গেলাম দুঃখে দরিয়া,
প্রেমের তরি বাইতে গেলাম দুঃখের দরিয়ায়, পাইলাম না কুল কিনারা আশারও বেলায়। তুমি বন্ধু ডাইকো না আর তোমার দুনিয়ায়, তুমি বন্ধু ডাইকো না আর তোমার দুনিয়ায়। ভালোবাসায় আগুন জ্বলে কত জোছনায়, পাইলাম না কুল কিনারা আশারও বেলায়। তুমি বন্ধু ডাইকো না আর তোমার দুনিয়ায়, তুমি বন্ধু ডাইকো না আর তোমার দুনিয়ায়।
সকাল থেকে অনেক গান হলো বন্ধুরা। এখন বাজে 9:47, এখনও ব্রেকফাস্ট হয়নি। তো এখন যাবো একটু ব্রেকফাস্ট করতে। তো এর মধ্যে আবার গৌরব উঠে গেছে। গৌরব উঠে আবার দাদাটাকে নিয়ে, মানে বন্ধুটাকে নিয়ে একটু গিটার নিয়ে বসেছে। চলো দেখা। এই ব্রেকফাস্টটা খাবি না?
হ্যাঁ খাবো।
বসে আছে কিন্তু নিয়ে।
দু চোখ দেখেছে তোকে আজ যেই, হারিয়ে ফেলেছি সেই।
বাবা বাবা।
এই হচ্ছে সাধনার জিনিস, এখানে ফাঁকি দিলে কোনো জীবনে কেউ কিছু করতে পারবে না। এখানে ফাঁকি দিলে ফাঁকি, আমি ফাঁকি দিয়েছি তাই দেখো এখন ফাঁকি হয়ে গেছে।
এখন বাজে সকাল 10:45 বন্ধুরা। এই যে ভাই কাম বন্ধু এখন আমার বাড়ি থেকে এই মুহূর্তের জন্য বিদায় নিচ্ছেন।
একদম একদম।
ওকে আমি একটু রিক্সায় তুলে দিয়ে আসি। আমাদের বাস স্ট্যান্ড থেকে একটু ওকে রিক্সায় তুলতে যাচ্ছি আর কি। ও এখন যাবে, বাড়ি যাবে না, এখন গোবরডাঙ্গাতে যাবে। ওখানে একটা বিয়ে বাড়ি আছে, সেখানে অ্যাটেন্ড করবে গিয়ে।
এখন কটা বাজে? এই 10:50-এ হাবড়ায় একটা আছে, সেটা আস্তে আস্তে মসলন্দপুরে পেয়ে যাবে।
চলো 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 চলো।
দিয়ে দাও।
10:46
হ্যাঁ
10:50-এ একটা আছে হাবড়ার থেকে, তারপরে আর
তাহলে পেয়ে যাবো, পেয়ে যাবো।
পায় কখনো।
11:30টায় হাবড়ার থেকে।
বন্ধুরা প্রচুর উচ্ছে হয়েছে। একটা হচ্ছে পচে গেছে, পচে ভিতরে পোকা পোকা ধরে গেছে।
করলা করলা,
আমি যে ভাঙলাম দেখলাম কি ভিতরে পোকা,
কারণ ওটা তলা দিয়ে দেখলে বোঝা যাচ্ছিল।
অনেকগুলো উচ্ছে ধরেছে। ওই গাছটা ওইদিকে পুরো ঝাঁকা হয়ে গেছিলো। এখন এই মাচাটা বন্ধুরা বানালাম, এই যে সুপারি গাছটা চিরাই করে এই মাথা দিয়েছি।
বানিয়ে
এখন এর মধ্যে পাট কাটিয়ে দিয়ে দেবো সুন্দর করে। এখন কাটবো বন্ধুরা লাউ।
এই
লাউগুলো বড় হয়ে গেছে অনেক। এই দেখো লাউ, দেখো, দেখেছো? এই যে লাউয়ের জাতটা অনেকগুলো হয়েছে। এখন মনে হয় পোকা একটু, মানে পোকার উপদ্রবটা কম হয়েছে। উপদ্রবটা না কি বলে, হ্যাঁ, এখন পোকার উপদ্রবটা কম বলে এই লাউগুলো আর লাউগুলো হয়ে গেছে।
উপদ্রব। হ্যাঁ, এইগুলো এই সাইজ।
এই যে এগুলো বেশি বড় হবে না। এই ওইখান থেকে বড় মনে হচ্ছিল, বেশি বড় হয়নি তো। ওখান থেকে অনেক লম্বা লম্বা মনে হচ্ছিল কেন?
হ্যাঁ, একমাত্র এইটাই কাটার।
এইটা
হ্যাঁ, আর এই দুটো কালকে কাটলেও হবে।
এইটা এটা ওরা দিয়ে দাও। আর এটা কালকে এইটা ফ্রেশ তো, এটা সোজা দাগে দেবো, ঠিক আছে?
এইটা ওইটা থাক, ওইটা থাক। হ্যাঁ, আর ওই এইটা আর কাটো।
এটা দেবো।
হ্যাঁ, এই দুটোই কাটা থাক এখন, ব্যাস।
দেখো বন্ধুরা কি সুন্দর সাইজ দেখো। চলো রান্না হয়ে গেছে তো?
না, রান্না হচ্ছে, রান্না এখনো সব হয়নি। আমি একটু ডিক ডিক করে চলছি আজকে, অত দৌড়াদৌড়ি করতে ভাল লাগছে না।
হ্যাঁ,
আর এইটা দেখো, এইটা একটু বড় হবে তারপরে খাওয়া হবে। মানে এত সবজি হয়ে গেছে না, এখন খেয়ে পাচ্ছি না, মানে কোনটা খাবো আর কোনটা রাখবো। এইরকম।
এখানে সব এগুলোকে বলে ঘেটকল, খারকোল, খারকোল।
খারকোল, খারকোল, হ্যাঁ ভালো ভাষায় বলতে হবে খারকোল।
হ্যাঁ
ঘাটকোল বলি আমরা, এমনি খারকোল। এইটারেও বাটতে হবে একদিন, করবো ধীরে ধীরে।
হ্যাঁ, হুম।
আর এই যে দেখো আমার মুখের সামনে একটা লাউ, কারণ এখানে বসে বসে পারা যাবে।
এইটাকে একটু উঁচু করতে হবে,
আমি বলছি এই যে এই জায়গাটার থেকে এরকম করে একটা বাঁধিয়ে দিয়ে একটু উঁচু করলে এর তলায় উঠতেও সুবিধা হবে।
বাঁশখুঁটির অভাব। দেখি কেলে ভাই ওখান থেকে একটা আনতে পারি কিনা, ছোটো ভাই ওখান থেকে। এইটা জেঠিমাকে দিই বন্ধুরা, দাও ঠিক আছে কিনা। এই ছোটো লাউ মনে করছি অনেক সময় বুড়ো হয়ে যায়, ধরো। চলো বন্ধুরা, এখন একটু 5 মিনিটের ব্রেক, ব্রেকের পরে তারপরে পাটের কাঠি দিয়ে ওই মাছের উপরে দিতে হবে, তাহলে একটা কাজ সম্পন্ন হয়। এখন যাচ্ছি বন্ধুরা গৌরবকে ট্রেনে তুলে দিতে। আমি সকাল থেকে অনেক কাজ করলাম, কাজ করে এখন স্নান টান করে এখন যাচ্ছি তুলতে। ওকে দিয়ে এসে তারপরে দুপুরে খাওয়া হবে আর কি।
ইয়েস,
তো ও আসবে রাত্রেবেলা
সেই 10টা, এই জীবন, <laughs> 10টার আগে কোনো গল্প নেই।
10টার সময়।
বাই।
এই যে বন্ধুরা, এখন আমরা একটু চা খাবো। চা টোস্ট নিয়ে হাজির গোপা।
হ্যাঁ বলো।
এখন বাজে রাত 8টা।
কেন
তো এখন একটু গান নিয়ে বসবো চাটা খেয়ে।
এই যে বন্ধুরা, এখন আমি আসলাম গৌরবকে নিয়ে। কি আর আজকে পরীক্ষা হয়েছে?
আগে হয়েছিল,
আজকে আগে পরীক্ষা হয়েছিল কেমিস্ট্রির, সেটার খাতা দিয়েছে।
তার খাতা দিয়েছে তাই।
কত জিজ্ঞেস করলাম তো বললি না কিছু,
তুমি তো বললে রিম্পি ম্যামের কথা, কেমিস্ট্রি রিম্পি ম্যাম পড়ায়?
তাহলে বলতে হতো যে আট আজকে অন্য খাতা দিয়েছে।
ঠিক আছে, এখন শোনো।
কত পেয়েছিস, কত মধ্যে?
17 20।
আর 3 মার্ক কী করে কাটলো?
কাটলো না।
সিলি মিস্টেক, অ্যান্সার মার্ক করে রেখেছি, অ্যান্সার মার্ক করে লিখিনি।
হ্যাঁ, না লেখেনি কেন?
তো এরকম করলে হবে না তো,
সবার আগে খাতা জমা দেবো তার জন্য।
মাধ্যমিকে এরকম করলে কিন্তু মুশকিল হয়ে যাবে বলে দিলাম। একটা দুটো মার্কের কী ভ্যালু বুঝতে পারছো মাধ্যমিকে?
বলো ইয়েস পাপা।
ওই বোর্ডে আসবে না তাহলে ছবি কিন্তু।
নানু নানু বলো ইয়েস পাপা।
তোকে রেগুলার বলে যে চেক করবি, তাহলে চেক করিস, চেক করার পর ধরা পড়ে না কেন ওই জিনিসগুলো?
আরে চেক করার পরে ধরা পড়ে না, ও তাড়াতাড়ি দেওয়ার চক্করে, মানে আমি সবার আগে দেবো, সেই চক্করে ও দিচ্ছে।
এরকম ধরি হয়। তুমি তোমার আগে দিয়ে তোমার কি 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 কি
ম্যাম বলছে তুমি প্রশ্নে ঠিক লিখেছো, টিক মার্ক করে রেখেছো, ঠিক অ্যান্সার, তাহলে তুমি খাতায় তোলোনি কেন?
তাহলে তুই আগে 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 দেওয়ার চক্কর তুমি আমার ভুলভাল করলে হবে
না না ঠিক আছে, কোনো ব্যাপার না, হতেই পারে ইজিলি মিস্টেক।
তা না। এই 3 মার্কটা যখন মাধ্যমিকের সময়
এরপরে যখন খাতা জমা দেবে,
এটা আগেও জানি।
খুব ভ্যালু, তাহলে।
না না এরপরে যখন খাতা জমা দেবে এই ভুলটা মনে থাকবে যে আমার এত তাড়াহুড়ো করা চলবে না, তখনই ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ইটিং রাইস।
খাওয়া দাওয়া করে
তুমি কি এখন এরকম হবা আদৌ?
এখনই হবো না কিন্তু, আর এখন আর টাইমও কোথায়, আর টাইমও নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে ব্লগটা এখানে রাখবো, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্র্যান্ড ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে।
নতুন নতুন ততক্ষণ
তো ততক্ষণ তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, আর যদি মকড্রিল হয়ে থাকে অবশ্যই প্র্যাকটিস করো। হ্যাঁ, যুদ্ধ লাগাটা ঠিক নয়, যুদ্ধ না লাগুক সেটাই আমরা সবাই চাইবো, কিন্তু কিছুটা তো হওয়া উচিত, না হলে ওদের শিক্ষা হবে না, যার জন্য কিছুটা হওয়া দরকার।
ঠিক।
তো আমরা জানো আমরা এক্সম্যান, আমার ডাকলে ট্যাক করে চলে যাবো, কোনো টেনশন নেই, সদাই খাড়া আর কি যাকে বলে।
বাবারে,
তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই।
বাই।